এখন কি হয়েছে এটা বলেন দেখি, এখন সমস্যা কি? এখন কি কত টাকা ক্ষতি হয়েছে?
এই বলেন, এই কত?
এখানে তো ক্ষয়ক্ষতি তো আর হয় নাই,
ক্ষয়ক্ষতি মানে বলতেছে ঝুড়িটা নিচে পড়ছে।
পড়ে গেছে, হ্যাঁ,
চাপা খায় একটু বাঁকা হয়েছে নাকি?
নিচে হচ্ছে যে ঝুড়িগুলো এরকম চাপা পড়ছে তো, এই যে ওটা তো
না না, এটা তো প্লাস্টিকের ঝুড়ি, এটা বাঁকা
প্লাস্টিকের ঝুড়ি নয় তো, ওটা তো বাঁশের ঝুড়ি।
এটা
ওটা তো প্লাস্টিকের ঝুড়ি হলেও তো ভাঙতো না।
এখন এটা কি, এটা
চাপা পড়লেও কিচ্ছু হতো না।
এখন কি করা লাগবে সেটা বলেন।
এখন কি করা লাগবে? গরিব মানুষ শুধু জরির টাকা দিলে হবে, আর কোলা মোচা
এটা আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, আপনি আপনি আপনার দোকানে চলে যান।
যাবো
আপনি যান না, যা কার জিনিস। আসেন এদিকে আসেন, আপনি সরেন একটু, আপনি একটু সরেন।
আমি সরবো,
আপনি একটু সরেন। হ্যাঁ আসেন আসেন দেখি। আচ্ছা এদিকে আসেন। এখন আপনার তো এটা না ক্ষয়ক্ষতি তো হয় নাই, একটু পরে গেছে।
ক্ষয়ক্ষতি হয়েছে।
শোনেন আমি বলি এখন,
এই ক্ষয়ক্ষতি, এগুলো তো ক্ষয়ক্ষতি হয়েছে। এগুলা কেউ নেবে না, এগুলা কেউ নেবে না।
এটা আমরা নিয়ে নিচ্ছি, এগুলা
আরো আছে।
দেন, বের করেন। কয়টা আছে?
ইভেন
আচ্ছা এটাও দেন,
দেন, এটাও দেন। হ্যাঁ হ্যাঁ, আর যা ক্ষয়ক্ষতি হয়েছে আমরা দিয়ে দিব, সমস্যা নাই।
আর কয়টা আছে দেখি।
বোঝা নাই, ওনার লস করে তো লাভ নাই। হ্যাঁ,
তোলা গোদা চেষ্টা করি।
চ্যাপটা হলেও নিবে না তো, দেন ওইটাও দেন।
এগুলো কেউ নেবে না।
আচ্ছা দেন, আমাদেরকে দেন। এগুলো কত করে?
এগুলো এক ঘন্টা আমি 30 টাকা করে বিক্রি করি।
আচ্ছা দেন, তাহলে কত হইলো দেখেন তো? 90।
এগুলো শক্ত আছে, এখন নরমাল হয়ে গেছে।
ও এটা এখনই নর্মাল হয়ে গেছে।
ও এই এগুলো কি রকম?
আচ্ছা ঠিক আছে, এখন এটা তো নর্মাল হয় নাই অবশ্য। হ্যাঁ, মানুষ আসলে সুযোগ পাইলে কত কিছু করে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, কিছুই হয় নাই। আচ্ছা
আচ্ছা এখন
আচ্ছা এখন কত কত? আচ্ছা এই ঝুড়ির দাম কত? হ্যাঁ,
আমরা বাজার থেকে নিয়ে আলে 400 লাগে।
300 টাকা।
300 টাকা, 400।
কত?
400।
400। 1 2 3 4, নেন 400 টাকা। আগে এটা নেন।
ঝুড়ির টাকা নেন। হ্যাঁ, এখন এখানে ফল এখানে কত?
ফল কত আছে?
সবজি কয় টাকা দিব?
হ্যাঁ, ফল বের করেন। আপনারা কেউ কথা বলিয়েন না, উনি বলুক না, হ্যাঁ
ওনার জিনিস উনি বলুক। ভাই নিচে রাখেন,
সমস্যা নাই। আপনি আচ্ছা আপনার বাই করা লাগবে না, আপনি তো বাইর করে দিছেনই, যে কয়টা আছে বলেন না। ভালো সব
আবার দেখি আসি
নষ্ট হওয়া লাগবে না,
কত নষ্ট আছে দেখি আসি।
আপনার নষ্ট হওয়া লাগবে না, আপনি ভালোটারও নষ্ট বলতেছেন।
এগুলো আপনি একটু ছুরি দিয়ে কাটলে হয়ে যাবে। আচ্ছা কয় টাকা দিতে হবে এখানে ফলে বলেন?
এখানে কত দিব? এখানে কত দিব এখন?
তোমার যেটা মন চায় সেটা দিয়ে দাও, আমরা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
এটা মন চাই 30 টাকা করে তো।
সিস্টার শুনেন, এটা মনে করেন 400 টাকা আমরা দিয়ে দিচ্ছি, কিন্তু এটা তো নিচ্ছি না, এটা আপনি ব্যবহার করতে পারবেন
30। হ্যাঁ,
তুমি নিয়ে যান, অসুবিধা নাই।
না। হ্যাঁ, তো আমরা নিয়ে গেলে আপনার জিনিস কিভাবে নেবেন?
আচ্ছা শোন, আচ্ছা যা, না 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 না,
ওইটা ব্যবহার করতে পারবে।
তাহলে এখন এখন কি দিব?
আপনি 400 টাকা দিয়ে
আচ্ছা, ওইখানের জন্য আরো 200 টাকা দেই নাকি? ধরেন
এই হবে 200 টাকা ওখানে, তাহলে তিনটা 30 টাকা করে 90 টাকা।
হবে 200 টাকা, 90 টাকা, সেখানে 200 টাকা দিলাম।
তারপর হলো এটা, এটা কত?
আচ্ছা, নষ্ট যেগুলো হয়েছে ওগুলো দেন দেখি।
এইগুলো আমি বনরূপ একটা থুর 30 টাকা 40 টাকা করে বিক্রি করি।
আচ্ছা সব না,
তো থুর তো নষ্ট হয় নাই, এই থুরগুলা কোথায় নষ্ট হয়েছে? থুর তো নষ্ট হয় নাই, থুর তো নষ্ট হয় নাই দিদি।
আচ্ছা নিয়ে নিবো আর কি, সমস্যা নাই। ক টাকা ভাইয়া?
আচ্ছা, তাহলে তাহলে এটা এগুলো কত করে?
আগে বেকানি হিসাব গর হতে।
আচ্ছা ঠিক আছে, আমরা দিয়ে দিচ্ছি তাহলে 30 টাকা করে না, 90, 90 আর ওইখানে তিনটা 90 90 কত হলো?
30 টাকা, 90 টাকা, 180 টাকা।
180, 200 টাকা দিয়ে দিলাম, নেন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলেই মানুষের বিবেক বুদ্ধি লোপ পায় আসলে। হ্যাঁ, ওইখানে ক্ষয়ক্ষতি বলতে কি, এই গাড়িটার সাথে একটা সাইড লাগছে আর কি, ওনার ইয়াটা লেগে জাস্ট ঝুড়িটা নিচে পড়ে গেছে। এটা নিয়েই কত কাহিনী দেখেন প্রিয় বন্ধুরা। মানুষকে মানে ইয়া করতে হয় না আসলে, হ্যাঁ, মানে আটকায় ফেলতে হয় না।
এর
আমরা চাইলে চলে যেতে পারতাম, কিন্তু আমরা গাড়ি ঘোরায় ওয়েট করতেছি যে দেখি তার কোনো ক্ষতি হইলো কিনা, কিন্তু উনি যেভাবে ক্ষতি বের করছে, এটা কি কোনো ক্ষতি হইলো?
আবার ক্ষতি বের করছে, না না না, সুযোগ পাইছে,
যাই হোক, উপরওয়ালা আছে উনি।
যাক ওনার জন্য দোয়া রাখি।
হ্যাঁ, এখানে কি ক্ষতি হয়েছে এগুলা?
এগুলো কোনো কিছু করতে হয় নাই।
হ্যাঁ
আচ্ছা
দেখেন, যাক এগুলো আমি খেতে পারবো বাসায়, ওই জন্য নিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলাও ক্ষতি হয়েছে না?
এগুলো
আচ্ছা, ক্ষতি হয়েছে এগুলা। দেখেন তো প্রিয় বন্ধুরা কি ক্ষতি হয়েছে। যাই হোক, এগুলো আমরা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, করলেন ভাইয়া।
হ্যাঁ, যাক।
বিচার আমরা ভুল করলেও আল্লাহ করবে, আর তারা করলেও হয়তো ইয়া হবে আর কি, নাকি? যাক, মানুষ সুযোগ নেয় আসলে, আসলে কিছু করার নাই। এই তো না?
ও একটু রাঙ্গামাটি দেখেন কই আসছিল, ঠিক আছে
হ্যাঁ, আর কি আছে? থাকলে থাক ভাই, আর কি নিবেন, বাদ দেন, চলেন।
ভাইয়া, বাদ দেন।
প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জানি না বিচার ঠিক হয়েছে কিনা, হ্যাঁ
না বাড়তি দিছি তো ভাইয়া।
দিছে কিনা তাও
না উনি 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 উইন উইন
আর 20 টাকা বাড়তি দিছি, মালও তো নি নাই, জুড়িটাও তো নি নাই।
না।
আছে,
এক হচ্ছে আমি গরিব, আমাকে টাকা দেন, এটা অন্য বিষয়। আরেক হইতাছে আপনি নষ্ট করে ফেলছেন, এখন টাকা দেন, এটা অন্য বিষয়। হ্যাঁ, এখানে কিন্তু এগুলা কোনো নষ্টই হয় নাই। হ্যাঁ, নষ্টই হয় নাই, তারপরেও উনি জরিমানা নিল আর কি।
এটা কিনে নিছে আর কি ভাইয়া।
আর এগুলা ঝুড়ি থেকে পড়াই নাই, এগুলা আমাদেরকে কিনে নিতে হইলো।
না এগুলা জোর করেছি।
ওকে ফাইন, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।